সিদ্ধান্ত নিলেন যে আপনি টেস্টে থামার সিদ্ধান্ত আর টি-20তে হুট করে নাকি?
না না, হুট করে না, এগুলো আলোচনা করেই, বিসিবির সাথে আলোচনা করে, সিলেক্টরদের সাথে, কোচ, ক্যাপ্টেন সবার সাথে আলোচনা করেই সিদ্ধান্ত নেওয়া।
আর থামার আগে কি ফ্যানদের জন্য কিছু বলতে চান কিনা, যদি আপনার শেষ টেস্ট হয়ে থাকে?
না, আসলে তারা সবসময় সাপোর্ট করেছে, আসলে বা তাদের জন্য মনে হয় আরো খেলতে থাকি, বাট সবকিছুর একটা শেষ আছে। তো তাদের সব সমর্থনের জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের আনকন্ডিশনাল লাভ, যে ধরনের বা আসলে ভালোবাসা তারা দিয়েছে বা সাপোর্ট আমাকে দিয়েছে, তার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
আর লাস্ট ম্যাচেস, আপনার পুরো ক্যারিয়ারটাই অ্যাচিভমেন্টে ভরা, নিজের অ্যাচিভমেন্ট নিয়ে এখন পর্যন্ত তো খুশি, কোনো আক্ষেপ তো থাকার কথা না।
না, কোনো আক্ষেপ নয়।
তুমি আমাকে একটা সাকিব এনে দাও, বিনিময়ে আমি তোমাকে একটা গোটা ক্রিকেট রাজ্য দেব। অস্ট্রেলিয়া বলে আমাদের একটা স্মিথ আর একটা স্টার্ক আছে, বাংলাদেশ বলে আমাদের একটা সাকিব আছে। উন্নাসিক ইংল্যান্ড আক্রমণ সাজায় ভাড়া করা স্টোকস আর আর্চার দিয়ে। বাংলার সমরকৌশলে রক্ষণ আর আগ্রাসনের প্রতীক ঘরের ছেলে সাকিব। গোটা বাংলা থেকে যা বেরিয়েছে একটাই, ভুল, গোটা বিশ্ব থেকে সাকিব ওই একটাই বেরিয়েছে। সাকিব যে একের ভেতর অনেক, সাকিব যে ক্রিকেট রাজ্যের এক বিদ্রোহী রাজপুত্র। 22 গজের ওই রাজ্যে সাকিবের সামনে দাঁড়ানোর যোগ্যতা রাখে কজনা। কজনা সাহস পায় সাকিবের ওই রক্তচক্ষুকে চ্যালেঞ্জ দিতে। বনবাসে যাওয়ার আগে কে পেরেছে সাকিবের রাজ্যে হানা দিতে? কজনের সামর্থ্য হয়েছে গত এক দশকে রঙিন পোশাকে সাকিবকে ছুঁয়ে দেখতে? কেউই পারেনি, কারো সামর্থ্য হয়নি, কারণ সুপারহিরোরা সাধারণের কাতারে নামে না।
He's bowled him.
And that's bowled him.